আলোচনাটা শুরু হয়েছে কোথায়? করিডোর। মায়ানমার সীমান্তে মায়ানমার বাংলাদেশের মধ্যে একটা করিডোর দেয়া হবে। এটা নিয়ে বিভিন্ন মহল থেকে মির্জা ফখরুল আলমগীর তো পাগল হয়ে গেছে করিডোর নিয়ে, তারেক রহমানও পাগল হয়ে গেছে, আহ বিএনপি তো পাগল হইছেই। তো তারা একের পর এক এমন ভাবে পাগল হইছে যে এই পাগল হওয়া নিয়ে সবাই একটার পর একটা বিবৃতি দিতেছে। কিন্তু আসলে এই করিডোর সম্পর্কে আমি আপনাদেরকে একটা কথা বলি। করিডোরটা আসলে কি, কি চাইছে জাতিসংঘ? পৃথিবীর যে কোনো জায়গায় যদি কোনো গন্ডগোল হয়, জাতিসংঘ যদি ওখানে যায় সাহায্য করার জন্য, সাহায্য করার জন্য গেলে জাতিসংঘের নিজেদের এমপ্লয়ীদের এবং রিপ্রেজেন্টেটিভদের ওই দেশের সাথে আসা যাওয়ার জন্য তাদের একটা প্যাসেজ তৈরি করতে হয়। ফর এক্সাম্পল, জাতিসংঘের লোকজনরা যদি মায়ানমারে গিয়ে কথা বলতে হয়, বাংলাদেশিদের সাথে কথা বলতে হয়, বাংলাদেশের মায়ানমারের সাবজেক্টে বাংলাদেশের সাথে কথা কেন বলবে? একটা কারণ, কারণ রোহিঙ্গা রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে এবং রোহিঙ্গারা মূলত বাংলাদেশের সাথে ভাষাগত দিক থেকে কালচারালি বেশি রিলেটেড, এই জন্য তারা বাংলাদেশে। তো বাংলাদেশে এবং মায়ানমারের সাথে একটা করিডোর থাকা দরকার, এই জন্য প্যাসেজটা দরকার। এই জন্য ফর এক্সাম্পল জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে গেছে। বাংলাদেশে যাওয়ার পরে বাংলাদেশ এবং সে চিন্তা করলো যে আমি আরাকান পর্যন্ত যাব, রাখাইন পর্যন্ত যাব, লোকজনের সাথে ওখানে কথা বলবো, ওই পাশের লোকজনের সাথেও কথা বলবো, এই পাশের লোকজনের সাথেও কথা বলবো। এখন এটা তো আর না, অ্যান্টোনিও গুটেরেস সবসময় ওখানে যাবে, জাতিসংঘের ত্রাণ যারা দিবে তাদের ওখানে যেতে হবে, যারা নেগোশিয়েট করবে তাদের ওখানে যেতে হবে, ডাক্তারদেরকে যেতে হবে, সাংবাদিকদেরকে যেতে হবে, ইকোনমিস্টদের যেতে হবে, কারণ বিশাল একটা সমস্যা। এখন ওখানে কথা বলতে গেলে একটা সিকিউর করিডোর দরকার। ওই সিকিউর করিডোরের পেতে গেলে দুইটা দেশেরই অ্যাপ্রুভাল দরকার, বাংলাদেশেরও অ্যাপ্রুভাল দরকার, রাখাইনেরও অ্যাপ্রুভাল দরকার, অর্থাৎ মিয়ানমারেরও অ্যাপ্রুভাল দরকার। তো তারা অ্যান্টোনিও গুটেরেস যখন বাংলাদেশে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে যে আমরা যদি ডক্টর ইউনূস অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ হিসেবে উনি বলছে যে যে কোনো মূল্যে রোহিঙ্গাদেরকে মায়ানমারে প্রত্যাবর্তন করতে হবে। তো জাতিসংঘ মহাসচিব বলছে let's talk, বিভিন্ন ইস্যুগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করি। এদের সাথে এই রোহিঙ্গা ইস্যুতে স্টেক হোল্ডার কারা, কারা এর সাথে জড়িত, এই কনফ্লিক্টের সাথে জড়িত, মায়ানমারকে নেগোসিয়েশন টেবিলে আনা যায় কিনা, চায়নাকে ইনভলভ করানো যায় কিনা, থাইল্যান্ডকে ইনভলভ করানো যায় কিনা, ইন্ডিয়াকে ইনভলভ করানো যায় কিনা। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, এই করিডোরটা তারা বলতে পারতো যে আমরা ভারত হয়ে মায়ানমারে যাব, অথবা তারা বলতে পারতো থাইল্যান্ড হয়ে মায়ানমারে যাব, বলতে পারতো কম্বোডিয়া হয়ে ওখান থেকে আমরা ঢুকবো, এ ধরনের কথাবার্তা আসতে পারতো, চায়না থেকে যাব। সমস্যা একটা জায়গায়, ভারত কখনো চায় না রোহিঙ্গা সমস্যার সমাধান হোক, এবং বাংলাদেশের পক্ষে ভারত অলরেডি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের পক্ষে ভোট দেবে না রোহিঙ্গা ইস্যুতে। বাংলাদেশ যত প্রকার ইনিশিয়েটিভ নেয় ভারত এর পক্ষে ভোট দিবে না। এখন কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি জেনে গেছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না। বাংলাদেশের পক্ষে যদি ভোট না দেয় তাহলে ভারতের কাছ থেকে কোনো কোঅপারেশন আমরা পাবো না। আর আরো একটা কথা, আমরা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি চিন্তা করেছে আমি জাতিসংঘ মহাসচিবকে আমার পার্সোনাল রিলেশনশিপ বিল্ড আপ দিয়ে তাকে যদি আমি পার্সোনালি ইনফ্লুয়েন্স করতে পারি, আমার করিডোর দিতে হবে। আর আমার আলটিমেট টার্গেট কি? রোহিঙ্গাদের তাদের দেশে প্রত্যাবর্তন করানো। চায়নার সাথে ওনার বুদ্ধিমত্তা দিয়ে, ওনার বাস বিচার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নার সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে, জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে। এখন জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপের পরে তারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে let's make a road map, আমরা এই রোহিঙ্গাদের কেমনে ব্যাক করাবো, রোহিঙ্গাদের সাথে কি করে আলাপ আলোচনা করব, মিয়ানমারের সাথে আমরা কিভাবে আলোচনা করব, একটা প্যাসেজ তৈরি করো, বাংলাদেশ আমাদেরকে অ্যাক্সেস দেয়। সেম প্রস্তাব তারা মায়ানমারকেও দিছে। ওকে, এই বিষয়ে তোমাদের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে কথাবার্তা বলতে হবে। এখন এক্ষেত্রে বাংলাদেশকে প্রপোজ করা হয়েছে। বাংলাদেশ বলছে প্রত্যেকটা সাবজেক্টকে বাস বিচার করে আলাপ আলোচনা করে আমরা করিডোর দিতে আমাদের আপত্তি নেই। নিরাপত্তির কথাটা তারা জানাইছে যে আমরা করিডোর দেব দরকার হলে। এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, বিএনপি, জামাত, বিভিন্ন লোকজন তারা মন্তব্য করেছে করিডোর দেওয়া যাবে না, করিডোরের জন্য নির্বাচিত সরকার লাগবে, করিডোরের জন্য অমুক লাগবে, করিডোরের দিতে গেলে এইটা লাগবে ওইটা লাগবে। দর্শক বৃন্দ, আমি তাদের এই অবজেকশন গুলোকে আমি নেগেটিভ অর্থে নেই না, আমি তাদের এই কথাগুলোকে আমি পজিটিভ অর্থেই নেই, কিন্তু আমার এক কয়েকটা জায়গায় সমস্যা আছে। সমস্যাগুলো কি? আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন বাংলাদেশের নৌবন্দর অর্থাৎ চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট, এগুলো যখন ভারতকে দিয়ে দেওয়া হইতেছিল, ভারতের লোকরা এগুলো এসে নিয়ন্ত্রণ করা ধরছিল, মির্জা ফখরুল কি কোনো মন্তব্য করেছে? মির্জা ফখরুল কি তার কোনো প্রতিবাদ করেছে? আমার জানা মতে তা তো করে নাই, আমি তো দেখি না, আমি তো শুনি নাই। তারেক রহমান লন্ডনে বসে একবার কি বলেছে যে Bangladesh can not afford to have Indians running Chittagong port and Mongla port. অর্থাৎ তারেক রহমান কি একটা বারের জন্য গালে চিমটি দিয়ে একটা বারের জন্য বলেছে যে আমরা মংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট যেভাবে দিয়ে দেওয়া হচ্ছে, আদানির কাছ থেকে যেভাবে ডাবল ট্রিপল খরচে বাংলাদেশে ইলেকট্রিসিটি আনা হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তর দিয়ে ভারতীয় সেনাবাহিনীর সশস্ত্র গাড়ি যাওয়া আসা করছে, আমরা এর বিরোধিতা করি, এটা আমরা হতে দেব না। তারা কি বলেছে একবারও? একবারও বলে না। তাইলে সেটা যদি তারা না বলে, তারেক রহমান এখন আজকে এই কথাটা বলছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত বিষয়ে সিদ্ধান্ত নিতে জনগণকে জানানো হয়নি, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়নি, এমন সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা সেই বিতর্ক তুলতে চাই না, তবে করিডোর দেওয়ার সিদ্ধান্ত জনগণ ও নির্বাচিত সরকারের কাছ থেকে আসতে হবে। তারেক রহমান, আমি আগেই বলেছি, হয় উনি অটিস্টিক নতুবা his mind is not working or he is not an effective leader who can legislate or think properly or write something properly. এই কথাটা আমি কেন বললাম? আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, এই তারেক রহমান কি আজ পর্যন্ত একবারও বলেছে ভারতের সাথে যতগুলো চুক্তি হাসিনা শেখ এবং আওয়ামী লীগ করেছে প্রত্যেকটা চুক্তি উইথহেল্ড করা হোক ফর ফার্দার রিভিউ? দর্শক কিন্তু একবারও বলে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা নিয়ে কি একবারও বলেছে? একবারও বলে নাই। মির্জা ফখরুল বলে নাই, আহ এ বলে নাই, রুহুল কবির রিজভী বলে নাই, সালাউদ্দিন বলে নাই, আমানুল্লাহ আমান বলে নাই, মোহাম্মদ সালাম বলে নাই, আমির খসরু মাহমুদ চৌধুরী বলে নাই, মির্জা আব্বাস গোরখোদক মির্জা আব্বাস গোরখোদক আব্বাস সেও বলে নাই, আব্দুল্লাহ আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, ইশরাক, সাদেক হোসেন খোকা কেউ বলে নাই। আজকের বলে নাই। আজকের যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা ইস্যুতে সঠিকভাবে সমাধান করার লক্ষ্যে একটা জায়গা খুঁজে বের করলেন, আলাপ আলোচনার রাস্তা খুঁজে বের করলেন, তখন তারা হঠাৎ করে বলল নির্বাচিত সরকার দরকার, আলাপ আলোচনা দরকার। তো আপনারা বাংলাদেশের বুকের উপর দিয়ে যখন ভারতীয় ভাইকেল যাওয়া শুরু করলো, মিলিটারি ভাইকেল, একবার আপনারা কেন প্রতিবাদ করেন নাই? বাই the way, জনাব তারেক রহমান, জনাব মির্জা ফখরুল ইসলাম, গোরখোদক আব্বাস, মোসাদ্দেক ফালুক, একবারও কেন বলেন নাই? আজকের কেন বলতে হলো? আর বিসাইডস, আপনাদের কার অজানা আছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত জানিয়ে দিয়েছে বাংলাদেশের অবস্থানকে ভারত সাপোর্ট করবে না? আপনাদের কার অজানা আছে? দর্শকবৃন্দ, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে আল্লাহর ওয়াস্তে আপনারা নিজেদেরকে জিজ্ঞাসা করেন। তারা জানে যে ভারত রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সাপোর্ট করবে না। বাংলাদেশকে কে সাপোর্ট করবে জানেন? পাকিস্তান। বাংলাদেশকে কে সাপোর্ট করবে জানেন? অন্য দেশ। ভারত করবে না।